আর এখন থেকে তোমাকে আমি মা বলেই ডাকবো।
What?
Thank you, thank you.
কি বলছেন? হ্যাঁ, আপনার টাকা পড়ে গিয়েছিল, ও আপনাকে হেল্প করেছে, এতটুকুই ব্যাস। ও আপনার সাথে কোথাও যাচ্ছে না। এই তুমি এখন চলো চলো।
এই তুমি হাত ছাড়ো।
সীমা, তার বয়সটা দেখো, অ্যাটলিস্ট তার বয়সটাকে একটু সম্মান করো।
এই বয়স তো কি হয়েছে, বয়স তো শুধুমাত্র একটা।
উনি আমাদের থেকে কত সিনিয়র, আর তুমি তার সাথে কফি খেতে যাবে? আরে সে তো তোমার বাবার বয়সী, একটু ভেবে দেখো।
আচ্ছা
তখন আমার সঙ্গে যেতে চাইছে, তখন তোমার সমস্যাটা কোথায়?
ওই আঙ্কেল, এটা আমাদের পার্সোনাল বিষয়, আমাদের পার্সোনাল বিষয় আপনার কথা না।
তুমি এখন এখান থেকে যাও, আমি রাত্রে তোমার সাথে কথা বলে নিব। আপনি চলুন চলুন।
আচ্ছা চল।
করেন।
এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি আমি।
ও আচ্ছা, এই জন্য মনে হয় আপনি এতগুলা টাকা নিয়ে। আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ অবশ্যই পারো, বলো কি বলবো বলো।
আপনি কি বিয়ে করেছেন?
জিজ্ঞেস করিনি।
আরে আপনি ওর কথা বলছেন, ও আমার বয়ফ্রেন্ড না, ও আমার জাস্ট ফ্রেন্ড। আসলে একটু টাইম পাস করতে হয় তো এই জন্য আর কি। আর আপনার,
আমার দেখাশোনা করবার মতো তেমন কোনো মানুষ নেই,
আচ্ছা আমি যদি আপনার দেখাশোনার দায়িত্ব নিতে চাই, আপনার কি?
তাই ভাবছি আমার মতো বয়স্ক লোককে তুমি কি বিয়ে করতে রাজি হবে?
আরে কে বলেছে তোমার বয়স হয়েছে? সামান্য চুল।
সত্যি আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। চলো এখন আমি তোমাকে আমার বাড়িতে।
আচ্ছা আপনার মতলবটা কি?
আমার মতলবটা কি এখনো তুমি বুঝতে পারো না? কি এসেছো, এতে কি তোমার কোনো আপত্তি আছে নাকি?
না না, আমার কেন আপত্তি থাকবে? আপনি কত স্মার্ট, আর আপনার। আরে সৈকত, তুমি এখানে কি করছো?
ফাঁকা ফ্ল্যাটে কেন এসেছো?
না, তুমি এই প্রশ্ন আমাকে করতে পারো না।
কেন কেন করতে পারি না? আমি তোমার বয়ফ্রেন্ড ছিলাম। যখন থেকে তুমি এই লোকটার সাথে পরিচিত হয়েছো তখন থেকে আমি আর বয়ফ্রেন্ড নেই।
তুমি আমার বয়ফ্রেন্ড ছিলে, বাট এখন আর নেই। কারণ আর বাই the way, আরেকটা কথা শুনে রাখো, আমরা দুজন খুবই তাড়াতাড়ি বিয়ে করতে যাচ্ছি, আর আমাদের বিয়ের প্রথম কার্ডটা আমি তোমাকে দিব।
একটু ভরে যাবে। আর এখন থেকে তোমাকে আমি মা বলেই ডাকবো।
হোয়াট? মা মানে?
বুঝিয়ে দিচ্ছি। Meet my father Siraj Chowdhury. সে যদি আমার বাবা হয়, তুমি যদি আমার বাবাকে বিয়ে করো, উনি আমার বাবা। আর শোনো, এই সব কিছু একটা নাটক ছিল।
আমি এটা দেখতে চেয়েছিলাম। আজ আমি হেরে গেলাম, হেরে গেল আমার ভালোবাসা, জিতে গেল তোমার ছলনা, জিতে গেল টাকা।
আর আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, তুমি আমাকে একটা কথা ক্লিয়ার করে বলো তো, বলছো ভালোবাসি, আসলে তুমি কি ভালোবাসো একটু বলবে? থাক, তোমার আর কষ্ট কাকে? যেখানে টাকা আছে তুমি সেখানে আছো। তুমি যখন জানলে আমার কাছে টাকা নেই, তুমি তখন করে ফেললে। এখন আবার যখন জানছো সে আমার বাবা, সমস্ত সম্পত্তি আমার, তখন তুমি আমার বাবাকে ছেড়ে তুমি যা বলার বলে দাও।
এই মেয়ে, তোমার কি লজ্জা শরম বলতে কিছুই নেই? আমার ভাবতেও লজ্জা করছে, আমার ছেলে তোমার মতো একটা মেয়েকে ভালোবেসেছে। তোমার এতটুকু লজ্জা করলো না যে কোনোই আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতাম না। আমি শুধু তোমাকে পরীক্ষা করার জন্য এত কিছু নাটক সাজিয়েছি। তোমার মতো মেয়ে বউ হবার যোগ্যতা রাখে না। আর কেউ কিছু জানার আগে তুমি এখান থেকে নীরবে যাও।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা। এই শোন, যাবার আগে একটা কথা শুনে যা। এই তিনটা জিনিস যদি কোনো মেয়ের ভেতরে থাকে, সে ধ্বংস হতে বাধ্য। বেরো, বেরো।
ডিউটি ফাঁকি।
ঘুম আসছে।
এই গত রাতে ডিউটি করেছিস তাতে কি হয়েছে? তোকে কি এখানে ফ্রি কাজ করানো হয়? আজ বড় স্যার অফিসে আসবে, এই জন্য তোকে এখানে থাকতে কত? 30,000 টাকা। আজ যদি তোর জন্য অফিসে কোনো ঝামেলা হয় তাহলে তোর খবর আছে।
স্যার,
এখানে চাকরি নিয়েছেন নাকি?
হ্যাঁ, কিছুদিন হলো চাকরি নিয়েছি।
চাচা, সেদিনের পর থেকে আপনাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। একটু কাজ আছে তো, কাজটা শেষ করে তারপরে আপনার সাথে আমি গল্প করব।
আমি যে তোর চাচা, তাই এখানে কাউকে বলিস না। ঠিক
ঠিক আছে চাচা।
এটা মনে হয় সৈকতের। আচ্ছা, আমি ওর অফিসে গিয়ে দিয়ে আসি।
তাহলে এটাই আমাদের নতুন প্রজেক্টের পেপার। আচ্ছা ঠিক আছে, প্রজেক্টটা যদি 1 কোটি 10-এ হয় তাহলে ওটাকে ডিল করে ফেলো।
সৈকত?
বসকে তুই তো কারি করছিস, তোর সাহস হয় কিভাবে স্যারের সাথে তুই করে কথা বলার? আমাদের কোম্পানির কোনো স্টাফ স্যারকে তুমি তো দূরের কথা, আপনি কোনো কথা বলতে গেলে
না ম্যাডাম, মানে আমি সৈকত।
আমার।
অনেক হয়েছে। কার গায়ে আপনি হাত দিচ্ছেন আপনি জানেন? আমি ঠিকই বলছি, সে আমার চাচা। আমি এতদিন মনে করতাম আপনি একজন ভদ্র মেয়ে। না,
করে দিবেন।
ও, আপনি বুঝতে পারেননি? আমার চাচা জেনে আপনি আপনার চাচা হতো, আপনারই সামনে অন্য একজন ব্যক্তি তার সাথে এভাবে খারাপ ব্যবহার করত, কি করতেন আপনি? একটা কথাও শুনতে চাই না। আপনি এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাবেন। আর হ্যাঁ, যেতে যেতে চাচার পা ধরে ক্ষমা, কি বলছে আপনি বুঝতে পারছেন না? ক্ষমা চান।
চাচা আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে বাবা, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে চাচা।